হচ্ছে যে মাতা পিতার মাধ্যমে আমরা আল্লাহ পাক আমাদেরকে এই ধরনীতে এনেছেন, মাতা পিতার প্রতি কিরকম দায়িত্ব রয়েছে, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক মাতা পিতার অধিকার সম্পর্কে, মাতা পিতার প্রতি কিরকম আমরা আচরণ করব সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার অধিকার সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে অনেক আয়াত বর্ণিত করেছেন। বিশেষ করে কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব এবং কয়েকটি হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে বলেন, তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম জারি করেছি, তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না, মাতা পিতার সহিত সদ্ব্যবহার করবা, তাদের উভয়ে অথবা একজন তোমাদের জীবদ্দশায় বার্ধক্য উপনীত হলে তোমরা তাদের সাথে খারাপ ব্যবহার করবা না, বরং তাদের সাথে উফ শব্দটি করবা না। পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তাদের সহিত বিনয়ের বাহু অবিনমিত করবে, তাদের সহিত নম্রতার সাথে কথা বলবে, তাদের সহিত নরম নরম ব্যবহার করবে আর বলবে, হে আমাদের প্রতিপালক, সকলে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের শিখিয়ে দিচ্ছেন, একজন শিশু যেমন শৈশবকালে মাতা পিতার সহিত অত্যন্ত ভালো ব্যবহার পায়, সেরকম আদর যত্নে যেমন লালিত পালিত করে, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, তোমরা আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থাৎ আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমাদের প্রতি দয়া করেছিল। সুতরাং যে মা বাবার মাধ্যমে আমরা এই পৃথিবীতে এসেছি, সেই মা বাবার প্রতি আমরা কিরকম ব্যবহার করব এই আয়াতের মাধ্যমে সহজনীয়। যে মাতা পিতার মাধ্যমে আমরা এই পৃথিবীতে এসেছি তাদের সাথে কিরকম ব্যবহার করব, যে মাতা যে মাতার কোলে আমরা, বিশেষ করে যখন আমরা ছোট ছিলাম, অনেক সময় আমরা মাতার কোলে প্রস্রাব করে দিয়েছি। মা যখন খাবার খাচ্ছিল তাকে আমরা প্রস্রাব করে দিয়েছি, এমন সময় মা রাগান্বিত হয় নাই, মা বিচলিত হন নাই, মা অত্যন্ত যত্নের সহিত আমাদেরকে পাক সাফ করেছে। সেই জন্য সেই মাতা পিতার প্রতি আমাদেরকে সৎ ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদের মাধ্যমে এই ধরনীতে আমরা এসেছি তাদের সহিত ভালো ব্যবহারের নির্দেশনা প্রদান করেছেন। সাঈদ ইবনে বুরদা বর্ণনা করেন, আমার পিতাকে বর্ণনা করতে শুনেছি, এক ইয়েমেনি ব্যক্তি তার মাকে পিছনে কোলে করে কাঁধে করে হজ ব্রত সম্পন্ন করলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওই সাহাবীকে বললেন, ওই সাহাবী বর্ণনা করেছেন যে আমি কি আমার মাতা পিতার হক আদায় করতে পেরেছি? সেই সাহাবী বললেন, তোমাকে প্রসব করার জন্য একটি যে দীর্ঘ নিঃশ্বাস, তারও তুমি প্রতিদান দিতে পারো নাই। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে মাতা পিতার মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি, এই ইয়েমেনি এক ব্যক্তি তার মাকে কাঁধে করে নিয়ে হজ ব্রত সম্পাদন করেছেন। তিনি যে হাদিসটি বর্ণনা করেছেন, সে সাহাবীকে বললেন যে আমি কি আমার মাতার হক আদায় করতে পেরেছি? তিনি বললেন যে প্রসবকালীন সময়ে একটি মাত্র দীর্ঘ নিঃশ্বাস যে পড়েছে, সেই একটি দীর্ঘ নিঃশ্বাসের প্রতিদান তুমি দিতে পারোনি। বললেন।